সরকারি কর্মচারীগুলো খালি ঘুষ নিচ্ছে আর এসি ঘরে বসে আয়েশ করছে। আমরা তাহলে কাদের ওপর ভরসা করব? সাধারণ মানুষের কথা কিচ্ছু বোঝে না।
আরে দাদা, কি হলো তোমার? এত রেগে যাচ্ছ কেন?
আর বলো না বৌদি, আধার কার্ড অফিসের লোকগুলো পুরো বোকা চোদা।
কেন দাদা, তুমি এত গালাগালি দিচ্ছ কেন?
গালাগালি দেবো না বৌদি? প্রথমে দেখি ঠাকুমার আধার কার্ডে বয়স ভুল, অফিসে গিয়ে বয়সটা ঠিক করে নিয়ে এলাম, ঘরে এসে দেখছি ঠিকানা ভুল।
তারপর?
তারপরে আবার কি, অফিসে গিয়ে ঠিকানাটা ঠিক করে নিয়ে এলাম, এখন দেখছি নামের বানান ভুল।
কেন, তোমার ঠাকুমার নাম কি?
আমার ঠাকুমার নাম ছিল উমা রানী, ভুল করে এখানে লিখেছে পদ্মা রানী। পদ্মা রানী। বৌদি তোমরা দুজন হাসছো, আমার কষ্টের কথা তোমরা বুঝবে না। আধার কার্ড অফিসে যেতে যেতে আমার জুতো ক্ষয়ে গেছে, এই দেখো।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?